মন তোর অলিতে গলিতে ঘোরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মেঘলা হয়ে যা আরো 5টা 12 মাস।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে শনিবার আর এখন সকালবেলা, সকাল বলতে খুব সকাল না, একটু বেলা হয়েছে, 10টা 9:30 কি 10টা মতন বাজে। আর বাবাইয়ের আজকে প্রথম পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে বাবাই বাড়িয়ে চলে এসছে। 7টার থেকে পরীক্ষা ছিল, 7টা থেকে 8টা পর্যন্ত 1 ঘন্টার প্র্যাকটিক্যাল ছিল। আর বলেই তো শারীরিক শিক্ষার আর কি পরীক্ষা ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে। আঁকা ড্রয়িং ছিল, এগুলো হয়ে গেছে। তো পরীক্ষা দিয়ে বাবাই চলে এসছে, তোমাদের দাদা ভাই নিয়ে এসছে। এখন বললামই তো 9:30 বাজে। আর সকালবেলা আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু আমার দেখো কাজকর্ম কোনো কিছুই হয়নি। ওই বাবাই স্কুলে চলে গেছিলো, তারপরে আমি ভাবছি অত সকালে উঠে কি করব। 7টার সময় এত ঠান্ডা লাগছে, আজকে খুব ঠান্ডা ছিল, তো বাইরে এত শীত লাগছিল বলে আমি আবার কম্বলের তলায় ঢুকে ভাবছি যে একটু ফোন ঘাঁটি। ফোন ঘাঁটতে ঘাঁটতে আর মানে আলসে পেয়ে গেছে, আর উঠতেই ইচ্ছে করেনি। তারপরে বাবাই আসলো স্কুল থেকে, তারপরে উঠলাম 8টার সময়, 8:30টার সময় উঠেছি। তো তোমাদের দাদাভাই একেবারে আজকে সকাল সকালই বাজার ঘাট করেই নিয়ে এসছে। বাবাইকে স্কুল থেকে নিয়ে আসলো, একেবারে 8:30টার সময় বাজার নিয়ে চলে এসছে। আর ওই জন্য আসলো যখন, তখনই তাহলে ঘুমের থেকে উঠে ভাবলাম সবাই একেবারে ব্রেকফাস্ট করে নিই, তারপরে সব কাজে হাত দেবো। ওই জন্য আজকে সব কাজ করতে একটু দেরি হয়ে গেছে। তো এখন ওই যে ব্রেকফাস্ট হয়ে গেছে বললামই তো, বাবাই আর বাবাইয়ের বাবা দুজনে ভাত খেলো, ভাত গরম করে দিলাম তাই খেলো। আর আমি খেয়েছি রুটি। কালকে ওই বাড়িতে গেছিলাম, মা রুটি পাঠিয়ে দিয়েছিল না, তো সেই রুটি দিয়ে চা দিয়ে আমি খেলাম। তো এখন সকালে সব ঝঞ্ঝাট মিটে গেছে। বাবাই তো এখন বোধহয় বন্ধুর বাড়ি, হয়তো সামনের বাড়িটায় আর কি, পাশের বাড়ি গেছে খেলবে কিনা, কিন্তু কেউ তো এখন খেলবে না পরীক্ষার সময়। তো গেছে। আজকে বাবাইয়ের আন্টি আসবে না পড়াতে, কালকে আসবে। এমনিতে তো শনি রবিবার ছুটি থাকে, কিন্তু পরীক্ষা আছে বলে আসছে। কিন্তু আজকে একটু সমস্যা আছে, কাজ আছে বাড়িতে, বোধহয় আসতে পারবে না বললো। তাই জন্য ওই সকালবেলা স্কুল থেকে এসে আর পড়াশুনো করবে না, কষ্ট হয়ে গেছে। একে এসে বলছে আমার হাত ব্যথা হয়ে গেছে। তো সন্ধেবেলায় পড়তে বসাবো কি দুপুরবেলা স্নান টান করে খেয়ে দিয়ে একটুখানি রিভাইজ দেবে। বাংলা পরীক্ষা আবার কালকে, কালকে না পরশু দিনকে সোমবারে, কালকে তো রবিবার। আর এখন আমি এই যে ঘরের কাজকর্ম করছি, দেখলে ওই ঘরটা বিছানা টিছানা তুলে সব মোছামুছি করে আসলাম, টেবিল টেবিল। আর এই ঘরে এই যে জামা কাপড়গুলো এইখানটায় তোমাদের দাদা ভাইয়েরই একার জামা কাপড় থাকে ওই চেয়ারের ওপরে, আর কি লণ্ডভণ্ড করে রেখে দেয়, মানে সব বরেরাই বোধহয় বাড়িতে এরকম করে। একটা টানে তো 10টা নোংরা করে রেখে, মানে নোংরা না, একদিন করে পরবে। সোয়েটার জিনিসটা মানুষের কি 2-3 দিন অন্তত পরে, এক সপ্তাহ পরে, তারপরে তো কাচাকাচি করে। আর ও প্রত্যেক দিন একটা করে সোয়েটার পরে 7 দিনে 7টা সোয়েটার পরবে, পরে সেটা তো নোংরা হয় না, কাচতে পারি না, ওই জন্য ওই জায়গাটা একেবারে প্যাকড আপ হয়ে থাকে, মানে অগোছালো হয়ে থাকে জামা কাপড়ে। আর এই শাড়িটা সেই কালকে গেছিলাম ওই যে অনুষ্ঠান বাড়িতে পরে, তো সেটাই রোদে দিয়ে দিলাম, রোদে দিয়ে তারপরে পরে জামা মানে ভাঁজ করে তুলে নেব। আর এখন চলে আসলাম আবার ঘরে। ঘরে এবার কাজ করতে করতে না গরম লেগে যায়, চাদর গায়ে দিয়ে কাজ করা যায় না, আর মানে অসুবিধাও হয়, চাদরটা বারবার গায়ের থেকে পড়ে যায়, ওই জন্য চাদরটা খুলে রাখলাম। আর এখন ঘর দোর ঝেড়ে নিচ্ছি, ঝাড়বো, 3টে ঘরই ঝাড়তে হবে, মুছতে হবে। তো এই মানে ছেলের স্কুল থাকলে সকালবেলা আর পরীক্ষা আর কি থাকলে এরকম মানে কাজকর্মে আর কি ঘুম থেকে যদি <laughs> দেরি করে উঠেছি তাই এরকম দেরি হয়ে যায় কাজকর্ম করতে। আর একা হাতে সমস্ত কিছু তো সামলাতে হয় সংসারের, জানোই। সকালবেলা এত ডিটেলসে আমি কাজকর্ম দেখাই না, আজকেই দেখাচ্ছি। হয়তো এই কাজকর্মগুলো সমস্ত কিছু করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসি, ভিডিওটা শুরু করি। আর আজকে সকাল থেকে দেখাচ্ছি, তো দেখো কত কাজ আমার থাকে সকালে। তো এই যে এখন বাজার নিয়ে এসছে, তো বাজারগুলো সব ঝুড়িতে ঝুড়িতে আলাদা করে নিচ্ছি। আলু, পেঁয়াজ, টমেটো, তারপরে ধনেপাতা, পেঁয়াজ কলি ঘরে রয়েছে আবার নিয়ে এসছে। তারপরে আরও কি একটা এনেছে, শাক এনেছে। তো এইসব পরিষ্কার করে টেবিলটা একটু মুছে নিলাম। টেবিলের উপরে কুচো কাচা সব পড়েছিল, শাকের গুঁড়ো টুড়ো। তো এখানে নিচে এই লঙ্কাগুলো ঢাললাম, সব লঙ্কা ঢেলে আলাদা করলাম। মানে পুরোনো লঙ্কা ছিল, এখন নতুন আবার লঙ্কা এনেছে আজকে, টাটকা লঙ্কা, সেগুলো সব আলাদা করে একটা ঝুড়িতে আর কি গুছিয়ে সব রাখলাম। আর এখানে অবশিষ্ট যেসব টুকরো টুকরা পড়েছিল সেগুলো তুলে ডাস্টবিনে ফেললাম। আর এই যে এখন চলে এসেছি ঘর মুছতে। তো ঘর মোছার আগেও দেখলে তো কত কাজ থাকে ঘরের, সমস্ত জিনিস এলোমেলো জিনিস গোছানো, তারপরে ঘর ঝাড় দেওয়া, টেবিল টেবিল মোছা, মানে তিনটে ঘরেরই আগে এলোমেলো জিনিস পরিষ্কার করতে হয়, জিনিসপত্র মুছতে হয়, তারপরে ঘর ঝাড়তে হয়, তারপরে ঘর মুছতে হয়। আর যখন ভিডিওতে তো আর কি প্রত্যেক দিন এরকম সব কিছু দেখানো সম্ভব না, হয়তো দেখালাম ঘর ঝেড়ে, ঘর ঝাড়াটা দেখালাম, ঘর মোছাটা দেখিয়ে দিলাম, হয়ে গেল। কিন্তু এই কাজগুলো, এই টুকরো টুকরো কাজ, মানে ছোটো ছোটো খুচরো কাজ আর কি করতেই অনেক সময় লাগে। এই টোটাল সব কাজ করে আসতে আমার 1 ঘন্টা, সকালে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে সমস্ত কিছু করে, মানে কাজকর্ম করতে। তো এই যে ঘরদোর মুছে নিই, তোমরা দেখতে থাকো, অনেক বক বক করে ফেলেছি তখন থেকে, দেখো এবার।
ঘরের কাজ এখন মোটামুটি কমপ্লিট, এখনও বাসন মাজাটা বাকি রয়েছে। আর জামা কাপড় সব জমেছিল যেগুলো কলে নিয়ে গিয়ে রাখলাম। আজকে হয়তো কাচা হবে না, কাচবো না, কালকে কাচবো। আর আমার কথাগুলো নাকে নাকে শোনাচ্ছে, কারণ ঠান্ডা লেগেছে, আবার নাক বন্ধ। তো ঘর মোছা হয়ে গেছে, এখন উঠোনটা ঝাড়া বাকি ছিল, তো উঠোনটাও ঝেড়ে নিচ্ছি। আর এই গাছের পাতা, মানে এই কি বলে কি গাছ ওটা, পেয়ারা গাছ, পেয়ারা গাছের নিচে এত পাতা জমে থাকে, শুকনো পাতা পড়ছে এখন, শীতের সময় শুকনো পাতাগুলো বেশি পড়ে। আর এই নিম গাছের পাতা, এই দুটো গাছের পাতাতেই সারা উঠোন ভরে যায়। তো উঠোনটাও <clears throat> ঝেড়ে নিলাম। আর হাওয়া দিচ্ছে সকাল থেকে, যেমন রোদ তেমন হাওয়াও দিচ্ছে। আর এখন আমি এই যে ফ্রেশ হয়ে আবার ঘরে চলে এসেছি, স্নান করিনি, স্নানটা পরেই করব। তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসালাম, আর এদিকে মুসুরির ডাল বসাচ্ছি। ভাত আর ডাল বসিয়ে নিয়ে তারপরে ওই যে বাসন মাজা হয়নি আমার, সেটা মাজবো। মানে একসাথে দুটো কাজ, রান্নাটাও আমার এদিকে হতে থাকবে, ওইদিকে বাসনটাও মেজে নিতে পারবো। ঘরের মধ্যেই তো বেসিনে বাসন মাজবো, অত সমস্যা নেই। বাইরে যদি কলে নিয়ে আমার যেতে হতো তাহলে আবার সমস্যা ছিল। এখানে দাঁড়িয়ে বাসন মাজলে আমি রান্নাও দেখতে পারবো, বাসনও মাজা হবে। তো এইভাবেই মাল্টিটাস্কিং করেই করতে হয় কাজকর্ম, দেরি হয়ে গেলে আর কি সকালে। তাই এই যে সকালে সব ব্রেকফাস্ট করেছি, সেই বাসনগুলো, রাত্রের খাবার বাসন, চায়ের বাসন, মানে সকালের চায়ের বাসন, এইগুলোই সব মেজে নিচ্ছি। বেশি একটা বাসন ছিল না, অল্পই ছিল, তাও দেখে মনে হচ্ছে গামলা ভরে গেছে। আসলে বড় বড় থালা টালাগুলো এগুলো মাজলে না মনে হয় যে গামলা টামলা একদম ভরে গেছে। ওদিকে আমার ভাত ডাল দুটোই ফুটে গেছে, আর এদিকে বলতে বলতে বাসন মাজাও হয়ে গেল। আর এখানটায় জল টল পড়েছে, সাবানের ফেনা ঠেনা, এই জায়গাটা ভালো করে মুছে নিই, কারণ রান্না করে করে আমি ওই ছোট্ট একটুখানি স্ল্যাব ওর ওপরেই রাখতে হয় আমার। আর ভাতও হয়ে গেছে, নামাবো এখন, গামলাটা রেডি করে রাখলাম। আর এখন এই যে মাছ এনেছে আজকে বাজার থেকে, তো এটা হচ্ছে বেলে মাছ, ওই ছোটো ছোটো যে বেলে মাছগুলো। তো আমি তো মাছ কাটতে পারি না এইসব ছোটো মাছ, তো বাজার থেকে মাছ কেটেই আনে যখনই আনে। তো বেলে মাছটাও কেটে এনেছে, কিন্তু দেখবে বাজার থেকে কেটে আনলে না একটু একটু আঁশ টাশ থেকেই যায়, অত তো ফিনিশিং করে ওরা কাটতে পারে না তাড়াহুড়ো করে। তো সেইগুলোই আঁশ টাশগুলো ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম, ধুয়ে নিলাম মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখলাম ভাতও আমার হয়ে গেছে, ভাতটাকেও <clears throat> উবুর দিয়ে দিলাম। তো দেখো কত মানে একসাথে ভাত ডাল হতে হতে আমার দেখো কতগুলো কাজ হয়ে গেল, বাসন মাজা হয়ে গেল, মাছ ধোয়া হয়ে গেল। আর এখন এই যে শাক বাছবো, এটা হচ্ছে বেতো শাক। বেতো শাকটা বেশ আমরা সবাই ভালো খাই, বাবাইও পছন্দ করে, তোমাদের দাদাভাইও পছন্দ করে, আমারও ভালো লাগে। তো বেতো শাক দিয়ে বেগুন দিয়ে করলে ভালো হয়, কিন্তু বেগুনটাই বাজার থেকে আনেনি, মানে যেটা দরকার না সেটা এনেছে, আর যেটা দরকার সেটাই নিয়ে আসেনি। তো আজকে ভাবছি বেতো শাকটা আলু দিয়ে করব, আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেতো শাক আর কি করবো, কারণ মাখো মাখো জিনিসটা না মানে না হলে না ভালো লাগে না। তো এখন এই যে কেটে ধুয়ে বেছে নিয়েছি সব শাকটাকে একদম দেখো বেছে নিয়ে, এই শাক কাটা লাগে না, ওই যে হাত দিয়ে বাছলেই হয়ে যায়। আর ধুয়েও নিয়েছি। আর এদিকে মাছটা ভাজতেও বসিয়েছি, মাছের জন্য আলু পেঁয়াজ টমেটো এগুলো কেটে নিয়েছি। তো আজকের এই যে রেসিপি এটাই। ডালটাও হয়ে গেছে, ডাল ফোড়ন দিয়ে আমি নামিয়ে নিয়েছি। অল্প করে ডাল বানিয়েছিলাম, মুসুরির ডাল। আর এই বেলে মাছ হবে, বেলে মাছটা তো বেশি একটা ঝোল হয় না, ওই জন্য ডালটা বানিয়েছি। ডালের সাথে তো বেলে মাছের একদম মাখা মাখা একটা তরকারি করব। তো এদিকে মাছ ভাজতে ভাজতে ওইদিকে ভাবছি যে শাকটাও বসিয়ে দিই, তাড়াতাড়ি করে হয়ে যাবে। হ্যাঁ, তো ওই যে শাকটা দেখো বসিয়েও দিলাম। আর শাকের মানে ওই ওভেনটা একদম সিম করে দেবো, আস্তে আস্তে হবে, কারণ ভেতরে আলু দিয়েছি তো শাকের মধ্যে আলুটা সেদ্ধ হতে সময় লাগবে। আর শাক বেতো শাক হচ্ছে একটু মাখো মাখো ভাব না হলে না হয় না, বেগুন যেহেতু আনেনি ওই জন্য আলু দিয়ে আলুটা গলে গেলে ওটা একদম আলুটা গেলে দেবো, একদম মাখো মাখো ভাবটা হয়ে যাবে। আর এদিকে মাছগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। আর মাছের ঝোলটাও আমি বসাচ্ছি, তেল দিয়ে দিলাম। মাছ ভাজা করতে অর্ধেক তেল শেষ হয়ে গেল। ছোটো মাছ খেতে ঠিকই ভালো লাগে, কিন্তু ভাজতে গেলে প্রচুর তেল লাগে। এটা কিন্তু বড় মাছের ক্ষেত্রে হয় না, রুই কাতলা এগুলো যেই পিস আর কাটা মাছগুলো এগুলো ভাজতে কিন্তু অতটা তেল লাগে না, ছোটো মাছ ভাজতে কিন্তু প্রচুর তেল লাগে। এখন দেখো মাছের মশলাটাও একদম করে নিয়েছি, একটু টমেটো বেশি করে টমেটো দিয়েছিলাম, ওই জন্য একটু লাল লাল হয়েছে। আর এদিকে ও শাকের মধ্যে মটরশুঁটিও দিয়েছিলাম, কয়েকটা মটরশুঁটি ছিল, মটরশুঁটি আলু আর কাঁচা লঙ্কা দিয়ে শাক বানিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোলটা ফুটে উঠেছে, ধনে পাতাও দিয়ে দিয়েছি ওপর থেকে। মাছগুলো লাল লাল করে ভাজা এখন এর মধ্যে দিয়ে দিলাম। ঝোল একদম অল্প দেখতে পাচ্ছ, এই ঝোলটাও একদম শুকিয়ে যাবে, তারপরে নামাবো। তো দেখতে থাকো কেমন হয়েছে মাছের ঝোলটা, দেখতে বলো। আর এই যে দেখো রান্না হয়ে গেল আমার, রান্নাগুলো তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। এই যে বললাম না একদম মাখা মাখা করে করব, আর খুব সুন্দর হয়েছিল বেলে মাছটা। আর এদিকে হচ্ছে শাক ভাজা। এই আর আর ও আর আর একটা রেসিপি আছে তো, ডাল। এই যে মুসুরির ডাল তো আগেই দেখিয়েছি তোমাদের। তো এই হয়ে গেল আমার রান্না। এবার যাব আমি স্নান করতে। আর এইটা হচ্ছে কালকে মা মাছ পাঠিয়েছিল, কি যেন মাছ বললো নাম মনে নেই, তো এটা কালকে খাওয়া হয়নি, তো এটা দুপুরবেলায় খাওয়া হবে, আমরা গরম করে নিলাম আবার।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে হয়ে গেছে। দুপুরবেলা সেই স্নান টান করে খাওয়া দাওয়া করে আর সময় পাইনি ভিডিও করার, কারণ তোমাদের দাদাভাইও কাজ থেকে বাড়ি চলে এসেছিলো, বাবাইয়ের আমার তিনজনেরই স্নান হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে মানে শুয়ে পড়েছিলাম সবাই। তো এখন সন্ধ্যেবেলা উঠলাম, কিন্তু বাবাই দেখো এখনো ঘুমোচ্ছে। বাবাই সেই দুপুর থেকে ঘুমায়নি, ঘুমিয়েছে প্রায় 5টার সময়, মানে সন্ধেবেলায় ঘুমিয়েছে, এখন 6:30 বাজে। এই দেখো ঘুমিয়ে রয়েছে। তো আমি এখন যাচ্ছি চা করতে, চা করে এনে তারপরে ওকে তুলবো, তুলে পড়াবো, পড়তে বসাবো, কারণ এখন পরীক্ষা চলছে। আর আজকে দেখো এই নতুন একটা নাইটি পরেছি, এই হলুদটা পরেছি।
এই হলুদটা পরলাম, আর লালটাও ফিটিংস করে আনা হয়েছে, কিন্তু লালটার আর একটুখানি ফিটিংস করাতে হবে, আবার আর একবার দিতে হবে সেলাই করতে। আর এটা পুরো পারফেক্ট আছে, ঝুল টুল তারপরে ফিটিংস, হাতা টাতা সমস্ত কিছু ঠিকঠাক আছে, ওই জন্য এটাই আজকে পরলাম। লালটা দেখি কালকে আবার সেলাই করে এনে আর একদিন কোনোদিন পরবো। তো চলো আমি চা করতে যাব, আর তার আগে একটুখানি সন্ধে তো এখন ধরাচ্ছি না, আমাদের 10 তারিখের আগে পুজো দেওয়া যাবে না, তো এই ঘরে এমনি একটু ধূপকাঠি সারা তিনটে ঘরেই আর কি ধরাবো, মানে ধূপকাঠি ধরে তিনটে ঘরে একটুখানি দিয়ে দেখিয়ে দেবো। তাহলে কি বলতো, সন্ধেবেলাটা না অভ্যাস হয়ে গেছে না সন্ধে দেওয়া, ধূপকাঠির গন্ধটা নাকে না আসলে একটা ফ্রেশনেস ভাব আসে না, ওই জন্যই। এই ধূপকাঠির প্যাকেটে একটাই ধূপকাঠি আছে, এটাই ধরিয়ে দেবো। এখানেই থাক ধূপকাঠিটা, ঠাকুরের ওখানে রাখাই বেশি ভালো হবে। যাই চা করে নি। বাবাই বোধহয় হরলিক্স খাবে না, কারণ খেয়েছে একটু আগে বিকেলবেলা ফুচকা খেয়েছে, এখন মনে হয় হরলিক্স খাবে না। আমি এখন আপাতত চা করে নিই আমার জন্য, তারপরে ওকে তুলবো, যদিও খেতে চায় তাহলে হরলিক্স বানিয়ে দেবো, নইলে একেবারে রাত্রে ভাত খাইয়ে ঘুম পাড়াবো।
এখন সব ক্লাসের বাচ্চাদেরই তো পরীক্ষা চলছে, আর পরীক্ষার সময় না আমাদের এই বিকেল থেকে ভিডিও শ্যুট করাটা একটু চাপেরই হয়ে যাচ্ছে সন্ধ্যের পর থেকে আর কি। এই সন্ধ্যেবেলা চাটা খেয়ে তারপরে যে বাবাইকে নিয়ে পড়তে বসাই, তারপরে এতটাই ব্যস্ত হয়ে যায় রাত্রেবেলা ডিনারের সময় হয়ে যায়, তখন ওই খেয়ে মানে কোনো মতে তাড়াতাড়ি করে ভাত রান্না করে খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়তে হয়। আবার সকালবেলা পরীক্ষা আছে, স্কুল যেতে হবে সেই চাপে, ওই জন্য না আমার সন্ধ্যেবেলার থেকে আর ভিডিও সেইভাবে শ্যুট করতে পারছি না। তো যাই হোক, এখন দেখো চা করতে আসলাম আর কি ভেবে, তারপরে আবার ইচ্ছা হলো কফি খাবো। আর এখানে আমুল দুধের প্যাকেট আর কি দুটো 10 টাকা করে দুটো প্যাকেট এনে দিয়েছে তোমাদের দাদাভাই, সেটাই ঢেলে নিলাম কোটোয়। 200 গ্রাম আমুল দুধ আনা হয়েছিল, সেটা শেষ করে ফেলেছি আমি 15 দিনেই। মানে এই মাসের যখন মাসকাবারি মালপত্র এনেছে তার সাথে আনা হয়েছিল আমুল দুধের প্যাকেট, সেটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, কফি আনা হয়েছিল, কফি অবশ্য 10 টাকারই আনা হয়েছিল। তো আবার একটা 10 টাকার পাতা এনে দেওয়া হয়েছে, ওটা দিয়েই আর কি কফি বানাচ্ছি আমি।
তো এই যে হয়ে গেছে, এখন কফিটা করে নিয়ে ওই ঘরে যাব, গিয়ে একটু বসে বসে রিল্যাক্স করে কফিটা খাবো। আর এই সন্ধ্যের টাইমটা আমার একটুখানি নিজের আর কি সময় আর কি নিজেকে দিই আর কি সময়টা, একটু বসে বসে কফি খাবো, একটু ফোন টোন দেখবো, মানে এই 10-15 মিনিট যতক্ষণে আর কি শেষ হয়। আর শীতকালে তো কফি খেতে তো বেশিক্ষণ টাইম লাগে না, চা বা কফি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। তো এই যে বসে বসে চা খেয়ে নিই। আর এরপরে আর আমি ভিডিও সেইভাবে শ্যুট করতে পারিনি, মানে বাবাকে পড়াতেই ব্যস্ত হয়ে গেছিলাম। এই কদিন এই পরীক্ষা থাকলে এরকমই হবে, খুব একটা অন্য কাজও আমি করতে পারছি না। তো চলো কফি খেতে খেতেই আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইটই বলে দিলাম, এখন নাইট পর্যন্ত তো আর এগোচ্ছি না, তাই গুড নাইট।